আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমি চলে এসেছি নারকলের দুধ দিয়ে সেমাইয়ের রেসিপি নিয়ে। আর এই নারকল দুধ দিয়ে সেমাই রান্না করলে এত দারুণ টেস্ট হয় যে একবার না বানালে বুঝতেই পারবেন না যে এর কতটা টেস্ট। আর খুব সহজভাবে খুব কম সময়ের মধ্যে বানিয়ে দেখিয়েছি। রেসিপিটি আশা করছি সকলের অনেক ভালো লাগবে। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের সেমাইয়ের রেসিপি। তো এখানে আমি দুশো গ্রাম সেমাই নিয়েছি, আর এই রকম সেমাইটাই নিয়েছি। সেমাইগুলো প্রচণ্ড সরু, আপনারা চাইলে এছাড়া মোটা সেমাইও নিতে পারেন, যার যেরকম পছন্দ সে সেই রকম সেমাইটা নিয়ে নিতে পারেন। তো এবার সেমাইটা প্রথমে খুব ভালো করে ভেজে নেব, যার জন্য কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেমাইটা। এবার মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সেমাইটা খুব ভালোভাবে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কোনোভাবে হাইতে করা যাবে না, না হলে সেমাইটা পুড়ে যেতে পারে। তো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ধৈর্য ধরে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। তো সেমাইটা আমার প্রায় ভাজা রেডি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর চলে এসছে। ঠিক এই রকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সেমাই ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি ভাজা সেমাইগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। সেমাইটা তুলে নেওয়া হয়ে গেলে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব নারকলের দুধ। আর এখানে আমি দুশো গ্রাম সেমাইয়ের জন্যে দুটো নারকলের দুধ ইউজ করেছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর একদম ঘন দুধ করে নিয়েছি, এক লিটার বা এক লিটারের থেকে একটু বেশি হবে। তো এবার দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেব। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব চারটে ছোটো এলাচ, আর এলাচের মাথাগুলো ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর মিষ্টির মধ্যে লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা আসে খুব সুন্দর। দিয়ে দেব কিছুটা কাজু বাদাম, আর কাজু বাদাম আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। দিয়ে দেব চিনি। আর এখানে আমি দুশো গ্রাম সেমাইয়ের জন্যে দুশো গ্রাম চিনি নিয়েছি। আর যতটা পরিমাণ সেমাই থাকবে ঠিক সেই পরিমাণেই চিনি ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম দু থেকে তিনটে তেজপাতা। তো এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দুধটা বলক এসে গেছে, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, আর দুধটা আগের তুলনায় আরও অনেকটা ঘন হয়ে গেছে। তো এবার গ্যাসটা পুরোপুরি বন্ধ করে দেব। দেওয়ার পর ভাজা সেমাইটা এই দুধের মধ্যে ঢেলে দেব। দিয়ে একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব, যাতে এক জায়গায় দলা পাকিয়ে না যায়। আর আমি যে পদ্ধতিতে সেমাইটা রান্না করছি বন্ধুরা, এই পদ্ধতিতে একবার সেমাই রান্না করে দেখুন, এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না। ঈদের সময় ছাড়াও আমার বাড়িতে এনি টাইম এই সেমাইটা এভাবে রান্না হয়। তো এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, খুব বেশি রাখার দরকার নেই, পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এবার ঢাকা খুলে নিচ্ছি। দেখুন সেমাইটা কত সুন্দর হয়েছে।
খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর একদম পারফেক্ট সেমাই রেডি হয়ে গেছে। বাড়িতে অতিথি এলে এভাবেই সেমাইয়ের রেসিপি বানিয়ে পরিবেশন করে দেখুন, একেবারেই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো এবার সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এবার উপর থেকে কিছু কাজু, কিছু কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো দেখুন একেবারেই রেডি হয়ে গেছে নারকোলের দুধ দিয়ে সেমাই, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার রিকোয়েস্ট রইল। আর বানানোর পর কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।